রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন, রহমান হচ্ছেন ওই সত্তা যিনি কোরআনকে শিক্ষা দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খালাকাল ইনসান, ওই সত্তা রহমান তিনি যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অথচ আমাদেরকে আগে সৃষ্টি করেছেন। দুনিয়াতে আমরা এসেছি, বড় হয়েছি, কোরআন পেয়েছি, তারপরে কোরআন শিক্ষা করেছি। প্রশ্ন হয় কি হয় না? প্রশ্ন হয়। অর্থাৎ আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আগে, কোরআন শিখেছি পরে। কিন্তু সূরা রহমানের মধ্যে আল্লাহ আগে বললেন যে তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনিই হচ্ছেন রহমান। পরবর্তীতে বললেন যে যিনি মানুষ সৃষ্টি করেছেন। এখানে তো হলো না। মুফাসসিরিন ইকরামগণ বিশেষ করে তাফসীরে রূহুল বায়ানে খুব সুন্দরভাবে এসেছে, এটার চমৎকার কিছু ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে যে কোরআনুল কারীমের শিক্ষাটাই একমাত্র প্রকৃত মানুষ গড়ার শিক্ষা। পৃথিবীতে যত ধরনের স্টাডি রয়েছে, যত ধরনের শিক্ষা রয়েছে, এই সকল শিক্ষাগুলির প্রয়োজন আছে যদি সেটা ঈমান বরবাদ না করে। কিন্তু সেই শিক্ষাগুলির প্রয়োজন আছে দুনিয়াতে চলার জন্য, দুনিয়ার কিছু বিষয়ে সমস্যার সমাধান করার জন্য। কিন্তু কোরআনের শিক্ষার প্রয়োজন আছে দুনিয়া আখিরাত উভয় জাহানের সফলতার জন্য। যেটা বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআনুল কারীমের শিক্ষা যদি কারোর মধ্যে না থাকে তাহলে সে প্রকৃত মৌলিক গুণগত শিক্ষায় শিক্ষিত হতে পারল না। আমাদের বাংলাদেশে তথাকথিত একজন নাস্তিক রয়েছে, 90-এর দশক এবং পরবর্তীতে বিংশ শতাব্দীর শেষের শুরুর দিকে যার আবির্ভাব এবং উত্থান ঘটেছিল খুব প্রবলভাবে, নাম হচ্ছে তসলিমা নাসরিন। এই কুলাঙ্গার নাস্তিক তসলিমা নাসরিন, তার একটি বই আছে, নাম হচ্ছে অপরপক্ষ। এই অপরপক্ষ বইয়ে তসলিমা নাসরিন লিখেছে ঈমান বিধ্বংসীকারী কথা, যে আমি একজন নারী, পেট আমার, ঠিক যেমনি ভাবে দুই হাত আমার, চোখ আমার, কান আমার, কণ্ঠ আমার, ঠিক তেমনি ভাবে আমার শরীরের অন্যতম একটি অঙ্গ পেটও আমার। সুতরাং এই পেটের মধ্যে আমি কার সন্তান গ্রহণ করব বা করব না, এই একচ্ছত্র মালিকানা বা স্বাধীনতা থাকার দরকার আমার। আমি চাইলে আমার স্বামীর সন্তান গ্রহণ করতেও পারি, চাইলে আমি যে কোনো পুরুষের সন্তান ধারণ করতে পারি। জোরে বলুন নাউযুবিল্লাহ।
এই তসলিমা নাসরিন সে কিন্তু অশিক্ষিত ছিল না, তথাকথিত শিক্ষায় শিক্ষিত ছিল। আমার জানা মতে সে একজন এমবিবিএস ডাক্তার ছিল। তাহলে বলুন তো, সে কি তথাকথিত শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। কিন্তু তার যে শিক্ষা, এই শিক্ষাটা কোন শিক্ষার মধ্যে পড়ে সেটির জন্য আমাকে একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। আমরা রাস্তার আশেপাশে বিভিন্ন সময় কুকুর দেখি, দেখি কি দেখি না? আমরা কুকুর দেখি না? দেখি। এই কুকুরগুলো যখন যার সাথে চায় তখন তার সাথে যৌন মিলনে লিপ্ত হতে পারে। জোরে বলুন ঠিক কিনা? কুকুরের জন্য স্পেসিফিক কোন ধরনের স্বামীর প্রয়োজন হয় না। তার যৌন ক্ষমতা নিবারণ করার জন্য, তার লিপ্সা চরিতার্থ করার জন্য সে চাইলেই যে কোনো কুকুরের সন্তান নিজ পেটে ধারণ করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা কুকুরকে দেন নাই, বিবেক এবং ঈমান, এই জিনিসটি মানুষকে দিয়েছেন। সুতরাং মানুষ চাইলেই কারো সন্তান নিজের ইচ্ছা মতো পেটে ধারণ করতে পারে না। সুতরাং জাগতিক শিক্ষাই যার মধ্যে শুধু রয়েছে, আসমানি এলেম যার মধ্যে নেই, আসমানি জ্ঞান যার মাঝে নেই, কুরআনের প্রকৃত শিক্ষা, গুণগত শিক্ষা যার মাঝে নেই, সেই শিক্ষা হচ্ছে পশুত্বের শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে তসলিমা নাসরিন মার্কা, কুত্তি মার্কা শিক্ষা। জোরে বলুন ঠিক কিনা?
সাউন্ড পাইছেন?
আর কোরআনুল কারীমের যা শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত হলে কিরকম হবে?
100 100।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআনুল মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। অপর হাদিসে এসেছে মিশকাত শরীফে যে তাআল্লামুল কুরআন ওয়াল ফারাইদ ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুল, তোমরা অন্যদেরকে কোরআন শরীফ শিক্ষা দাও, ইলমুল ফারাইজ উত্তরাধিকার বন্টন সম্পত্তি নীতিমালা এটিও শিক্ষা দাও, কারণ খুব শীঘ্রই আমাকে রব্বুল আলামিনের দরবারে পাড়ি জমাতে হবে। এই হাদিসগুলিকে পর্যালোচনা করলে দেখা যায়, আমি কথা বলতে পারছি না কারণ আমার সময় ছিল 1.5 ঘন্টা, সময় দিয়েছে মাত্র 23 মিনিট,
চালান চালান, ভালো আছে।
কিচ্ছু করার নেই, আমি আলোচনা উঠাইতে পারছি না, শেষ করে দিতে হবে এখনই।
এর মধ্যে চালান, আবার লাইভ দিলেন।
যে কোনো একটা সিঙ্গেল টপিকে কথা বলতে গেলে মিনিমাম 130 আওয়ার্স সময় লাগে, বা অন্তত 1 আওয়ার্স, সেটা পাই নাই, দুঃখজনক।
হুজুর ভালো ছিল।
তসলিমা নাসরিন।
এ পর্যায়ে তসলিমা নাসরিনের কথা বলছিলাম।
জি জি জি।
তার যে মতবাদ, এটি হচ্ছে পশুত্বের মতবাদ, এবং তার যে শিক্ষা, সেই শিক্ষা যেহেতু আখিরাতের কাজে আসে না, এজন্য যেহেতু আখিরাতের কোনো কাজে আসবে না, সেই শিক্ষা শুধুমাত্র দুনিয়াতেই শেষ। যেই শিক্ষা আল্লাহ চেনায় না, যেই শিক্ষা আল্লাহর ইবাদত করতে সহায়ক ভূমিকা পালন করায় না, যেই শিক্ষা আল্লাহ তাআলার ইবাদতে সহায়ক হয় না, ওই শিক্ষা শুধুমাত্র কোনো শিক্ষা নয়, বরং ওই শিক্ষা হচ্ছে দুনিয়াবি শিক্ষা, ওই শিক্ষা হচ্ছে জালিমের শিক্ষা, ওই শিক্ষা হচ্ছে পশুত্বের শিক্ষা। আর আমাদের এই ছোট্ট সোনামণি সামনে যারা উপবিষ্ট রয়েছে কোরআনের পাখি, তারা যে শিক্ষা অর্জন করছে, এই শিক্ষায় যখন তারা শিক্ষিত হবে, এটা যদি আমলের মধ্যে রাখতে পারে, তাহলে এরা আজকে আমাদের দুনিয়াতে কোরআনের পাখি হয়ে বিচরণ করছে, ইন্তেকালের পরে এরাই হবে জান্নাতের পাখি। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ঠিক আছে, ওটা এদিক দিয়ে
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার ইসলাম গ্রহণের ঘটনা কে না জানে।
এই সময়ে ভাইরাল চ্যানেল
তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এমনি এমনি না, এই কোরআনুল কারীমের বরকতে।
তিন ও
নুআইম বিন আব্দুল্লাহর সাথে যখন দেখা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে রওনা দিয়েছেন। নুআইম বিন আব্দুল্লাহ বলছে, ওমর তোমার হাতে খোলা তরবারি কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, মুহাম্মদকে হত্যা করব। বলল, নিজ বোনের খবর আছে তো? বলল, না, আমার বোন আবার কি করলো? বলল, যাও যাও, তোমার বোনের বাসায় গিয়ে দেখো কি করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, গিয়েই দেখছেন দরজায় করাঘাত করলেন।
হ্যাঁ, হলো হলো
ওমরের আওয়াজ শুনে হযরতে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু কোরআনুল কারীম শেখাচ্ছিলেন।
এটা হবে বড় বড় আছে।
হযরতে ফাতেমা বিনতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন, এবং তার স্বামী হযরতে সাঈদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, তাদের উভয়কে কোরআন শেখাচ্ছিলেন।
এটা
ওমরের কণ্ঠ পেয়ে ভয়ে হযরতে খাব্বাব ইবনুল আরাত এক সাইডে লুকিয়ে পড়লেন। অন্য বর্ণনায় আছে তিনি লুকোতে চাননি। ফাতেমা বিনতে খাত্তাব বললেন, আপনি লুকিয়ে পড়েন, আমার ভাই অত্যন্ত বদমেজাজি একজন মানুষ।
ভাই যদি ঠিকঠাক কাজ করে।
ওমর রাদিয়াল্লাহু আনহু ঢুকেই বলছে, তোমরা কি পড়ছিলে?
হুম।
তারা বলছে, আমরা সত্যবাণী কোরআনুল কারীমের একটি সূরা পড়ছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, তোমাদের এত বড় সাহস, আমাকে না জানাইয়া তোমরা বেদিন হয়ে গিয়েছো।
হ্যাঁ ভাই,
হযরত ফাতেমা বিনতে খাত্তাব বলল, ভাইয়া তুমি সত্য থেকে অনেক দূরে আছো।
একুরেট থাকতে
যেই কথা বলা শুরু, অমনি মায়ের সোজাসুজি শুরু, কথা বলা শেষ, প্রহার করা শুরু। আপন বোনের গায়ে প্রহার করতেছিলেন করতেছিলেন, বেদম প্রহার যখন শুরু করেছে, তার স্বামী সাঈদ রাদিয়াল্লাহু আনহু বাধা দিতে আসলেন।
ওয়াশ করে
আপন বোন জামাইকে বেদম প্রহার শুরু করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মারতে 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 তাদেরকে রক্তাক্ত করে ফেললেন। হঠাৎ করে তার মনটা নরম হলো, বলল, ভাইজান, আপনি যতই আমাদেরকে প্রহার করেন না কেন, আমরা যেই কোরআন পড়ছিলাম, যেই ঈমান এনেছি, সেখান থেকে একটুও পিছপা হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহার এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহুর মন একটু গলে গেল। বলল, দেখো তোমরা কি পড়ছিলে, আমি একটু দেখি। বলল, না, এটি দুনিয়ার কোন সাধারণ কথা নয়, এটি দুনিয়ার কোন সাধারণ মানুষের কোনো কথা নয়, এটি স্বয়ং মহান রব্বুল আলামিনের কথা। এটি যদি তেলাওয়াত করতে হয়, স্পর্শ করতে হয়, তাহলে তোমাকে পবিত্র হয়ে আসতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে আসলেন, তারপরে দেখলেন তিনি নিজে পড়া শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পড়তে পড়তে 16 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার শুরুর দিকের আয়াতে যখন চলে গেলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহই এক। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ব্যতীত এমন কোন উপাস্য নেই, এমন কোন মালিক নেই, এমন কোন মাবুদ নেই যার তোমরা ইবাদত করবে। তাই তোমরা শুধুমাত্র আমারই ইবাদত করো আর নামাজ কায়েম করো আমার শরণার্থে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দুই চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়া আরম্ভ করলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, আমি তো মুহাম্মদকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা দিয়েছিলাম, এখন মনে হচ্ছে এই কোরআন কি জাদু মাখা গ্রন্থ, কি জাদু মাখা কিছু, যেটি আমাকে মোহিত করে দিয়েছে। আমার আর উপায় নেই, আমি এই মুহূর্তে মুহাম্মাদের কাছে চলে যেতে চাই। আজান হয়ে গিয়েছে নামাজের সময়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুন্দর আলোচনা হয়েছে হুজুর, খুশি করে দিই। এই তো আমি লিয়ে দেবো না, ওই লিয়ে দেবো। এই চিশতি হুজুর আসো, কিছু হাদিয়া দিয়ে দাও আমাকে, নাস্তা টাস্তা করি।
الله أكبر أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا.